আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটি দেড় পাউন্ডের ভ্যানিলা কেক ডেকোরেশন নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। সাথে অনেক রকম ক্রিম ফ্রস্টিং, ক্রিম বিট করা, কিভাবে পারফেক্টভাবে ট্রপিক্যাল হুইপ ক্রিম গরমে কালার মিশাবেন, কিভাবে তৈরি করবেন তার এ টু জেড অনেক ভিডিও শেয়ার করেছি। অনেকেই কিন্তু অনেকভাবে শেয়ার করে পারফেক্টভাবে। আজকেও কিন্তু আমি আপনাদের সাথে এই ট্রপিক্যাল হুইপ ক্রিম সঠিকভাবে কিভাবে তৈরি করবেন, দেড় পাউন্ডে বা এক পাউন্ডে কতটুকু ক্রিমের প্রয়োজন আছে, কিভাবে কালার মিক্সিং করবেন, কিভাবে ফুল তৈরি করবেন আর কিভাবে সেই ক্রিম দিয়ে কেক ফ্রস্টিং করবেন, বিট করবেন, পারফেক্টভাবে স্টিপিক করবেন, সব কিছু রয়েছে আজকের একটি ভিডিওতে এ টু জেড। আমি সচরাচর আপনারা যারা আমার ভিডিও রেগুলার ওয়াচ করেন তারা অবশ্যই জানেন আমার কেকের প্রাইস অনুযায়ী আমি সবসময় এই ট্রপিক্যাল হুইপ ক্রিমটাই ইউজ করি। আর বর্তমান বাজারে ট্রপিক্যাল হুইপ ক্রিমটা কিন্তু অ্যাভেলেবেল না, আর তারপরেও মাঝে মাঝে পাওয়া গেলে এর লিকুইড বা ঘনত্বটা কিন্তু আগের তুলনায় অনেক বেশি পাতলা। আগে খুব দ্রুত স্টিপিক হতো, কিন্তু এখন এর ভলিউমটা যেমন কম তেমন কিন্তু এর স্টিপিকটা কম, মানে বেশি সময় লাগে। সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, সরাসরি ডিপ ফ্রিজ থেকে নর্মাল টেম্পারেচারে বা রুম টেম্পারেচারে না রেখে দুই থেকে তিন ঘন্টা আগে আপনারা ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে তারপর আপনারা এটা স্টিপিক বা বিট করা শুরু করবেন। এতে করে আপনারা একটা পারফেক্ট রেজাল্ট পেতে পারেন। আর এর ডেটটাও তো সব কিছু মোটামুটি এর গায়ে রয়েছে। আর এটি একটি ফ্রোজেন। আর আমি আমাদের ট্রপিক্যাল হুইপ ক্রিমটা এইভাবে খুলে নিচ্ছি। আর অবশ্যই আপনারা প্যাকেটটা খুব ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন, কিন্তু আপনারা নর্মাল ফ্রিজে রেখে সম্পূর্ণভাবে লিকুইড আর বরফ ঠান্ডা অবস্থায় এটা বিট করতে হবে। এক cup plus one four cup আজকে আমি দেড় পাউন্ড কেকের জন্যে ক্রিম নিচ্ছি। আর যে পাত্রে বা যে মিক্সিং বলে আমি ক্রিমটা বিট করব সেটা অবশ্যই সম্পূর্ণ শুকনো, পানিমুক্ত আর তেল মুক্ত হতে হবে। এবার আমি ক্রিমটা এইভাবে ঢেলে নিচ্ছি। ক্রিমটা যখন মোটামুটি আমার মনে হচ্ছিল একটু রুম টেম্পারেচারে চলে এসেছিলো, তখন আমি কাপ সহ ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম কিছু সময়ের জন্য। এবার আমি বরফ ঠান্ডা অবস্থায় এইভাবে একটু যে মোটামুটি হালকা পাতলা বরফ রয়েছে সেটা একটু ভেঙে নিচ্ছি। লিকুইড ভেঙে নিয়ে এবার এর মাঝে প্রয়োজন মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। বর্তমান বাজারে ট্রপিক্যাল হুইপ ক্রিম মোট কথা পাওয়া না যায়, অ্যাভেলেবেল নেই বললেই চলে। যদিও মাঝে মাঝে পাওয়া যায়, কিন্তু সেক্ষেত্রে দেখা যায় এর রেট কিন্তু আগের তুলনায় অনেক বেশি দাম। আর অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক শপে স্টক করা থাকে, তারপরেও কিন্তু একটা চাইতে দুইটা সেল করে না। এবার আমার বিটারটা আমি অন করে মিডিয়াম হাই স্পিডে দিয়ে বিট করে নিচ্ছি। আর এই ট্রপিক্যাল হুইপ ক্রিম বিট করতে খুব বেশি সময় যেমন লাগে না, তেমন কিন্তু লো স্পিডে কখনো বিট করবেন না। এর মাঝে কিন্তু আরও একটি বেনিফিট রয়েছে। এর মধ্যে মোটামুটি কিছুটা আমার মতে ভ্যানিলা এসেন্সের একটা ফ্লেভার পাওয়া যায়, আর পাশাপাশি এক্সট্রা সুগারটা অ্যাড করতে হয় না। এবার আপনাদেরকে শেয়ার করি, এই ট্রপিক্যাল হুইপ ক্রিমটা যখনই বিট করবেন তখন দুইয়ে তিনে চারে দিয়ে তারপর বিট করবেন, তা না হলে দেখা যাবে ট্রপিক্যাল হুইপ ক্রিমটা কিন্তু দুই তিন চারে দিয়ে বিট না করলে খুব দ্রুত স্টিপিক হয় না। এটা কিন্তু ছানা ছানা হতে শুরু করে চারপাশ থেকে এটা দেখা যায় বাতাস ধরতে শুরু করে। আবার অনেক ক্ষেত্রে অতিরিক্ত গরমেও কিন্তু এই কাজগুলি হয়। আবার কিন্তু আপনার বাতাসেও চাইলে এটা কিন্তু বিট করতে পারবেন না। আবার চাইলেও এই যে দেখতে পাচ্ছেন উপরে ডিসপ্লেতে আমি এক্সট্রা করে ভিডিও অ্যাড করে দিয়েছি। এইভাবে আপনারা একটি পাত্রে বরফ জমিয়ে তারপর চাইলে সুন্দরভাবে এইভাবে ক্রিমের পাত্রটা বসিয়ে তারপর বিট করতে পারেন। এতে করে নিচে নিচে থেকে একটা সুন্দর ঠান্ডা বরফের তাপ পাবে, অসম্ভব সুন্দরভাবে আপনারা স্টিপিক করে নিতে পারবেন। আর আমি তিন থেকে সাড়ে তিন মিনিটের মধ্যে মিডিয়াম হাই স্পিডে বিট করে নিয়েছি আমাদের ট্রপিক্যাল হুইপ ক্রিমটা। এইবার আমি প্রয়োজন অনুসারে ট্রপিক্যাল হুইপ ক্রিমটা অন্য একটি ছোট পাত্রে বা বাটিতে কালার মিক্সিং করার জন্য নিয়ে নেব। আর অবশিষ্ট ক্রিম যা থাকবে তা আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। অবশিষ্ট যে ক্রিমটা থাকবে সেটা কিন্তু কোনোভাবে পাশে রেখে আমি কালার মিক্সিং করতে পারবো না, অন্য বাটিতে অল্প পরিমাণ ক্রিম নিয়ে। এতে করে অতিরিক্ত বাকি যে ক্রিমটা থাকবে কালার মিক্সিং করা ছাড়া সেটা কিন্তু নরম হতে শুরু করবে। এই তো এই তো এখন আমি স্পেশালা দিয়ে ওঠাতে একটু আমার হালকা প্রেশার ক্রিয়েট করতে হয়, তখনই বুঝে নিতে হবে আমাদের ক্রিমটা পারফেক্টভাবে রেডি। এবার আমি ছোট মিক্সিং বলে নিয়েছি যে ক্রিমটা, সেই ক্রিমের মাঝে কিছুটা আমি কালার অ্যাড করব। বাকি ক্রিমটা আমি পরবর্তী সময়ে যেহেতু কেক ফ্রস্টিং করব তাই পাশে রেখে দিতে পারবো না, এই গরমের মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে খুব দ্রুত নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। এতে করে আপনার যে এখন কালার মিক্স করছি সেই ক্রিমটাও পারফেক্টভাবে আমি কালার মিক্স করতে পারবো, নরম হবে না। অন্যদিকে আমি কেক ফ্রস্টিংয়ের জন্য যে ক্রিমটা রেখে দিয়েছি সেটাও কিন্তু একেবারে পারফেক্ট হয়ে যাবে। আর সবসময় ট্রপিক্যাল হুইপ ক্রিম আপনারা এইট্টি বা নাইনটি পার্সেন্ট পর্যন্ত স্টিপিক করবেন বা বিট করবেন, হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত বিট করবেন না। বাকিটা নর্মাল ফ্রিজে দশ থেকে পনেরো মিনিট সেট হতে দিলেই কিন্তু এটা পরবর্তী সময়ে পারফেক্টভাবে আপনাদের ক্রিমটা স্টিপিক হয়ে যাবে। এইবার কালারের ক্ষেত্রে আসি। আমি রেডম্যানের যে কালার রয়েছে অয়েল বেস কালার সেটা দিয়েছি, ব্লু কালারটা দিয়ে আলতোভাবে মিশিয়ে নিয়েছি। কালার মেশানোর ক্ষেত্রেও কিন্তু আপনাদের ক্রিমটা কিন্তু একটু ওভারবিট হতে হবে। সেক্ষেত্রে ওভারবিট হলে পরবর্তী সময়ে আপনারা যখন কালারটা অ্যাড করবেন সেটা কিন্তু কিছুটা নরম হতে শুরু করবে। যখন কালার মেশাতে মেশাতে নরম হতে শুরু করবে দেখা যাবে তখন এইভাবে পাইপিং ব্যাগে ভরে আবারও নর্মাল ফ্রিজে রেখে দিবেন। আমরা সবসময় কেক ডেকোরেশন করি এই সকল ছোটোখাটো টিপস ফলো করে তারপর কিন্তু কাজ করি। আর একটি আমি নজল নিয়েছি পাইপিং ব্যাগে, তারপর এইভাবে আমি নিচে থেকে উপরের দিকে ক্রিমটা উঠিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেব। আরও একটি বিষয় হচ্ছে আপনারা যে পাত্রে ক্রিমটা বিট করবেন সে পাত্রে পানি বা তেল কখনোই থাকা যাবে না, এতে করে কিন্তু আপনাদের ক্রিমটা ভালো রেজাল্ট পরবর্তীতে আসবেও না বা পারফেক্ট স্টিপিক হবেও না। এইবার আমি ক্রিমটা নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। আর এইভাবে ধাপে ধাপে প্রত্যেকটা ক্রিম আপনারা সেট করতে পারবেন, স্টিপিক করতে পারবেন, কালার মিক্স করতে পারবেন, ফুল তৈরি করতে পারবেন। সেমভাবে আমি আরও একটি এইভাবে পাইপিং ব্যাগের মাঝে এই মুহূর্তে আমি নজলের নামটা ভুলে গিয়েছি, মানে নাম্বারটা। তো আমি একটি স্ট্যান্ড নিয়েছি গোলাপের, এর মাঝে আমি নর্মাল একটা কাগজ দিয়ে তারপর উপর একটা বেস করে ঠিক এইভাবে আমি ফুলগুলি করে নিচ্ছি। প্রত্যেকটা ফুল আমি এইভাবে প্লেটে করে তারপর আমি ডিপ ফ্রিজে রেখে দেব। এতে করে এইভাবে যদি ফুল করেন তাহলে ফুলগুলি দশ থেকে পনেরো মিনিটের মধ্যে যেমন হার্ড হয়ে যাবে, তখন আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে কিন্তু কেকে কিন্তু সেট করতে পারবেন। এই ফুলগুলি কিন্তু খুব বেশি একটা ভেঙে যাওয়ার পসিবিলিটি থাকবে না। এই নিয়মগুলি ছোটোখাটো আপনারা টিপসগুলি যদি ফলো করেন তাহলে আপনাদের কিন্তু ক্রিম কখনোই নরম হবে না। ও আরও একটি খুবই গুরুত্বপূর্ণ টিপস, সেটা হচ্ছে ক্রিম তৈরি কিন্তু কখনোই ফ্যানের বাতাসে করা যাবে না। এতে করে কিন্তু ক্রিমটা অটোমেটিক নিজে থেকে দেখা যাবে ওভারবিটের মতো হয়ে যাবে, আপনি ফুল তৈরি করতে পারবেন না, কেক ফ্রস্টিংও করতে পারবেন না। এইবার এই সকল ফুল আমি এইভাবে এই নিয়মে তৈরি করে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি ততক্ষণ যতক্ষণ না পর্যন্ত আমরা কেক ডেকোরেশন শুরু থেকে শেষ করব ততক্ষণ পর্যন্ত। আজকে আপনাদের সাথে একটি ভিডিওতে আমি যতটা সম্ভব ক্রিম ফ্রস্টিং, মানে আপনারা যারা ট্রপিক্যাল হুইপ ক্রিম ইউজ করেন সেই ট্রপিক্যাল হুইপ ক্রিম পারফেক্টভাবে কীভাবে তৈরি করবেন, সেই ক্রিম দিয়ে কীভাবে কেক ডেকোরেশন করবেন, কতটুকু ক্রিম লাগবে, কত পাউন্ড কেকে কীভাবে ফুল তৈরি করবেন, সব কিছু সেই ফুল সেট করে কীভাবে কেকে বসাবেন এ টু জেড দাম সহকারে বিজনেস আইডিয়া সহ আজকের ভিডিওতে আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী শেয়ার করার চেষ্টা করেছি। ক্রিমের সাথে বেগুনি কালার মিক্স করা সেই ক্রিম দিয়ে এইবার ফুল তৈরি করেও আপনাদের সাথে শেয়ার করছি। সেমভাবে আমি একটি বোর্ড নিয়েছি আর একটি গোলাপের স্ট্যান্ডে প্রথমে গোলাপের বেজ তৈরি করে আমি এইভাবে এক একটি ফুল তৈরি করে নিচ্ছি। যেহেতু প্রচণ্ড গরম, পাশে আমি কেকটা ফ্রস্টিং করে এক একটা ফুল তৈরি করব, তারপর কেকের উপর বসাবো, সেটা কিন্তু পসিবল হয়ে ওঠে না। সেক্ষেত্রে কিন্তু কেকের গায়ে আমরা যে ক্রিম ফ্রস্টিং করি আর পাশাপাশি এক একটা ফুল শুরু থেকে শেষ পর্যন্ত করতে গেলে মাঝ থেকে শেষ পর্যন্ত ফুলগুলি নরম হতে শুরু করে, সেই ফুলগুলি কেকের উপরে বসানো যাবে না। এইভাবে আবারও ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। এইবার যে ক্রিমটা আমি বেশি পরিমাণ নর্মাল ফ্রিজে ঢেকে রেখেছিলাম এর মাঝে কিছুটা দিয়ে দিচ্ছি ব্লু কালার। ব্লু কালারটা দিয়ে আমি ইলেকট্রিক বিটারের একটি হুক দিয়ে একেবারে লোতে রেখে এইভাবে বিট করে নিচ্ছি। আজকে আমি কালার মিক্সিংয়ের পদ্ধতি দুইভাবে আপনাদের সাথে শেয়ার করেছি। এটার একেবারে লতে দিয়ে তারপর বিট করে নিচ্ছি। ভিডিও যেহেতু লং হয়ে যাচ্ছে তাই আমি ফাস্ট ফরওয়ার্ডে রেখেছি। আর এই সময় ক্রিমটা যখন আপনারা কালার মিক্স করবেন একটু ওভার বিট করবেন, এতে করে হবে কি আপনি ক্রিমের মিক্সিং বোলটা দুই এক মিনিট পাশে রেখে আপনি টার্ন টেবিলে বোর্ড রেখে ডেকোরেশন করতে যে সময়টুকু লাগবে এক থেকে দুই মিনিট ততক্ষণ পর্যন্ত বাইরে রাখতে পারবেন। আর এতে করে এই দুই এক মিনিট সময়ের মধ্যে কেক ডেকোরেশনের প্রস্তুতি নিতে নিতে আপনাদের ক্রিমটা ওভারবিট থেকে একটু নরম হতে শুরু করবে। এইবার আমরা কেক ডেকোরেশন করে নেব। এই জন্য একটি দশ ইঞ্চি একটি বোর্ড নিয়েছি, পাশাপাশি নিয়েছি আট ইঞ্চ মোল্ডে বেক করা একটি কেক। সেই কেকটি আমি দুইটি স্লাইস করেছি আর কেক ডেকোরেশনের এ টু জেড ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, তাই আজকে স্পঞ্জ কেক এর মাঝে শেয়ার করছি না, কারণ এমনিতে ভিডিওটা লং হয়ে গিয়েছে। এবার প্রয়োজন মতো প্রথম লেয়ারে সুগার সিরাপ দিয়ে আমি প্রথম লেয়ারের ক্রিমটা দিয়ে চারপাশে যতটা সম্ভব সমান করে দিচ্ছি। ক্রিম কিন্তু চারপাশে সমানভাবে দিতে হবে, কোথাও উঁচু অথবা কোথাও নিচু হলে দ্বিতীয় লেয়ার দেওয়ার পরে আপনাদের কেকটাও কিন্তু উঁচু নিচু হয়ে যাবে। একজন আপু কমেন্ট করেছেন আপনাদের ওনাদের কেক ডেকোরেশনের পরে কেন উঁচু নিচু হয়, এটাই হচ্ছে উঁচু নিচু হওয়ার কারণ। আরও একজন কমেন্ট করেছেন বা কয়েকজন মানুষ সরাসরি বলেছেন সুগার সিরাপ দিয়ে কেকে নাকি ওয়েট বাড়ানো হয়। আসলে সুগার সিরাপ দিতে আমাদের যে চিনিটা তৈরি করা হয় বা সুগার সিরাপটা তৈরি করা হয় যে চিনিটা দিই, সেটাও কিন্তু কাউন্টিংয়ের মধ্যে আসে, সেটাও কিন্তু টাকা দিয়ে ক্রয় করা হয়। এইবার আসি সুগার সিরাপটা কেন দেওয়া হয়। যেহেতু আমরা স্পঞ্জ কেকটা তৈরি করার সময় কোনো প্রকার তেল অ্যাড করা হয়নি, আর তেল অ্যাড না করার যথেষ্ট কারণ রয়েছে, সে বিষয় নিয়ে অন্য ভিডিওতে আলোচনা করব। আর সেক্ষেত্রে আমাদের কেকটা খুব বেশি ড্রাই, আর এই ড্রাইটা আমরা যখন কেক ডেকোরেশন করে খাবো তখন গলায় চুপসে যাওয়ার পসিবিলিটি অনেক বেশি, খেতে খুব বেশি ড্রাই লাগবে। এই জন্যই মূলত আমাদের সুগার সিরাপটা ব্যবহার করতে হয়। এইবার আমি উপরেও ক্রিম দিয়ে যতটা সম্ভব চারপাশে ছড়িয়ে দিচ্ছি, যেহেতু উপরেও আর মোটামুটি কিছুটা কাজ আছে, তাই উপরেও আমি ক্রিমের কোয়ান্টিটি বা পরিমাণটা মোটামুটি রাখার চেষ্টা করেছি, খুব যে কম দিচ্ছি এমন কিন্তু না। এবার চারপাশে আমি মোটামুটি স্মুথ ফিনিশিং আনার চেষ্টা করছি। এবার আমরা জানবো এক পাউন্ডে কতটুকু আমাদের ক্রিমের প্রয়োজন হয়। আমরা জানি মেজারমেন্ট কাপের মধ্যে বড় সাইজের সব থেকে যে কাপটা রয়েছে সেটা দুইশো গ্রাম। যদি এক পাউন্ড কেক ডেকোরেশন আর উপরে এর খুব বেশি ভারী কাজ হয়, সেক্ষেত্রে সেই কাপের পুরোপুরি এক কাপ আমাদের ক্রিমের প্রয়োজন হবে। আর কেক যত বেশি ফ্ল্যাট হবে, কেকের উপরে যত ডেকোরেশন থাকবে, ভারী কাজ, ফুল থাকবে, হাবিজাবি থাকবে, তত বেশি ক্রিম লাগবে। আর আজকে আমাদের এই কেকটা ডেকোরেশন করতে কতটুকু আমাদের ক্রিম লেগেছে? আজকে আমাদের এক cup plus one four cup পরিমাণ ক্রিম লেগেছে। আমি এক কাপ যে মিক্সিং বলে নিয়েছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। পরবর্তীটা ওয়ান ফোর কাপ যখন অ্যাড করেছি তখন আমি আমার মোবাইলটা অন করতে ভুলে গিয়েছিলাম। এইবার সেম ক্রিম অন্য পাইপিং ব্যাগের মাঝে নিয়ে সাথে লিফ নজেল দিয়ে এই ডিজাইনটা উপরে করে নিচ্ছি। আমাদের আজকের এই কেকের মাঝে এক cup plus one four cup মানে দুইশো তিরিশ গ্রামের মতো ক্রিম লেগেছে। আপনাদের কেক যত বড় আর ফ্ল্যাট হবে তত বেশি আপনাদের ক্রিমের প্রয়োজন হবে। বিশেষ করে রাউন্ড শেপ কেকের তুলনায় স্কোয়ার কেকে কিন্তু অনেক বেশি ক্রিমের প্রয়োজন হয়। এইবার আগে থেকে রেডি করে রাখা সেই সকল ফুল এইভাবে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আমি ফুলগুলো কিন্তু দেওয়ার সময় খুব জোরে সোরে দিচ্ছিলাম, তেমন কোনো সমস্যা হচ্ছিল না। আর এবার সুগার সিরাপ দিয়ে দিচ্ছিলাম। আর আমার করা কিছু ফুল বেঁচে গিয়েছিল সেগুলো আমি রেখে দিয়েছি। এইবার আসি বিজনেসের ক্ষেত্রে। বিজনেসটা আসলে অতটা সোজা না যতটা সোজা বলে আমাদের মনে হয়। বিজনেস করতে কিন্তু অনেক কষ্ট করতে হয়, অনেক সময় দিতে হয়, শ্রম দিতে হয়, বিশেষ করে কাস্টমার ম্যানেজমেন্ট আর আর্থিক অবস্থা, প্র্যাকটিস সব কিছু মিলিয়ে মোটামুটি কিন্তু বিজনেসটা আসে। আর আজকের এই কেকটা কিন্তু আমি সেল করিনি, এটা আমি একজনকে গিফট করেছি। সব কিছু মিলিয়ে আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।